কিছু বলবেন?
কি নাম তোমার?
জি, আমার নাম ধ্রুব।
এখানে কিসের কাজ করো?
জি, আমি এই হোটেলের ম্যানেজার। আপনার রুম ঠিকঠাক তো?
তোমার চেহারায় তো ম্যানেজারই কোনো ভাবই নেই, ফকিনি সিস্টেমের চেহারা। আমার তো মনে হচ্ছে তুমি এখানকার কি বলে এগুলি যে কেয়ারটেকার টাইপের কিছু হইতে পারে। যাই হোক, নো প্রবলেম। আমার রুমের বেডশিটটাতে এইরকম কালো কালো চুপচুপ দাগ কেন?
আমরা তো সবকিছু ভালোভাবে গুছিয়ে ভালোভাবে ধুয়ে দিই, হয়তো দাগ থেকে যেতে পারে। আচ্ছা, সমস্যা নেই, আমরা পাল্টে দেবো।
তুমি কি জানো আমি বিশ্বের কতগুলি দেশে ঘুরি? বিভিন্ন দেশে রিসোর্ট মিসোর্টে আমি কত বেশি থাকি, ইস্পা মিসপা করাই। জানো আমি এসি রুম ছাড়া থাকতেই পারি না। তারপর আমার এসিটা ঘট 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 শব্দ হয়। কেন এরকম হবে? কেন হবে?
এসি, আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, এসিটা ঠিক হয়ে যাবে। আপনি একটু ভালোভাবে চেক করবেন।
আমার গাড়িতে এসি, রাস্তায় এসি, সব জায়গায় এসি।
আচ্ছা আচ্ছা,
তোমার এখানে আসার পরে আমি এখন ঘামাচ্ছি, আমার ওষুধ খেতে হবে, আমার ডাব খেতে হবে। ডাব ডাব কোথায় পাওয়া যায় দেখি?
আপনি রুমে যান, আমি বলে আপনার রুমে ডাব পাঠানোর ব্যবস্থা করছি।
ও ডাব পাঠাবা?
হ্যাঁ,
তাহলে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে ডাব ডুব পাঠায় দাও তাহলে।
of course,
তুমি ছেলে ভালো, দেখি তোমার ব্যাপারে চিন্তা করবো না। এসব জায়গায় কি থাকো তুমি ফকিরনি সিস্টেমে? দেখি তোমার জন্য একটা ভালো জায়গায় আমি একটা কেয়ারটেকারের চাকরির ব্যবস্থা করবো, সমস্যা নেই।
thank you.
ঠিক আছে, দ্রুত দ্রুত চেঞ্জ করো। কি যেন নাম করলে তোমার?
জি অবশ্যই, ধ্রুব।
মনে থাকবে, তোমার খেয়ালে রাখবো।
Thank you মামা।
ঘড়ি না ভালো, ঠিক আছে থাকো। হ্যাঁ, দ্রুত দ্রুত চেঞ্জ করো। হ্যাঁ, এই জামাই, আরে আমার যাও, কই যেতেছো? এই জামাই,
জি মামা, একটু বাইরে যাচ্ছি মামা,
কই যাও তুমি? বাইরে কেন যাচ্ছ?
একটা কাজ আছে মামা।
কি কাজ?
সেটা তো আপনাকে বলা যাবে না মামা। হ্যাঁ হ্যাঁ
আমাকে বলা যাবে না?
মামা, ওই যে রিঙ্কু না করেছে।
রিঙ্কু না করেছে? রিঙ্কু আমার ভাগ্নে কিছু বোঝে? আমার বলো কি কি জন্য যাচ্ছ বলো?
এটা মামা কাউকে বলা যাবে না, ও নিষেধ করেছে।
কঠিন কথা। আর তুমি তো রাস্তা গেলে অ্যাক্সিডেন্ট করবা। চলো আমি তোমার লগে যাই।
না মামা, আপনাকে নিয়ে যাওয়া যাবে না, আমি একা যেতে পারবো।
আশ্চর্য ব্যাপার, আমার নেওয়া যাবে না কে?
ওহ মামা, আপনি বুঝতে পারছেন না
তোমাদের কি কিছু লাগবে তো আমার টাকাটা দাও, আমি গিয়ে কিনে আনি।
মামা, ওটা আমি কিনতে পারবো, আপনাকে লাগবে না।
কি কিনবা, কোথায় যাইবা?
ওই যে ফার্মেসিতে যাবো মামা।
ফার্মেসি যাইবা? ফার্মেসি কি লেগে যাইবা? কে অসুস্থ? রিঙ্কু অসুস্থ না দুলাভাই অসুস্থ না তুমি অসুস্থ? হ্যাঁ, তোমার কি ডায়াবেটিস হয়েছে?
ছি মামা, কিছু হয়নি, আমার ডায়াবেটিস হয়নি। রিঙ্কুর জন্য একটা জিনিস কিনতে যাব।
হাত ওখানে কেন? হাত তোমার
মামা, রিঙ্কু যদি আবার ওই যে রাগ করে?
যাই হোক, কি লাগবে আমারে বলো।
মামা ওটা বলা যাবে না, রিঙ্কু নিষেধ করেছে।
কেন বলা যাইব না, আমারে বলো। আচ্ছা ঠিক আছে, বলতে পারো, আমারে টাকা দাও, আমি গিয়ে নিয়ে আসি।
ওহো মামা, আপনি কেন বুঝতে পারছেন, এটা বলা যাবে না, প্রাইভেসি আছে, রিঙ্কু কান্না করবে শুনলে।
এই মিয়া, কিসের প্রাইভেসি? প্রাইভেসি বাদ দাও, কি জন্য যাইতেছো আমারে ক্লিয়ার করো।
মামা আপনাকে কি বলবো, আসলে এটা বলা যাবে না, সিক্রেট সিক্রেট।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা ঠিক আছে বাদ দাও। আমারে কিছু টাকা দাও তো, আমার কাছে ভাঙতি টাকা নাই তো, পরে তোমার ভাঙতি করে দিয়ে দিন।
ঠিক আছে, কত দিব মামা? এত কেন মামা? রিঙ্কু তো আমাকে এত টাকা দেয়নি, পরে তো হিসাবে ঝামেলা হয়ে যাবে।
কই পাইছি তোরে কত বল দা? 500 টাকা নাই আমার, 1000 টাকা নোট দেখে না 500 টাকা চাইছি তোর কাছে। তাই কি কিনবা তুমি বলো?
মামা ওই যে বললাম না, রিঙ্কুর জিনিস কিনবো, প্রাইভেট জিনিস।
তা আগে বলবি না বেটা, যা।
আমি তো আপনাকে কইতে চেয়েছিলাম, আপনি না শুনতে চান নাই, শুধু শুধু আমার বকা দিচ্ছেন। আমি রিঙ্কুকে কি বলবো?
কিসের মধ্যে সব হেডেক আমার মাথায়, কোত্থেকে ধরে এটা আইছে, কোত্থেকে কি আমার রুমের। এই ছেলে, তুমি কি আমার রুমের এগুলো চেঞ্জ করছো?
আবার আমার সামনে বসে আছো? বেয়াদব কোথাকার! ওই ধ্রুব ছেলেটা যদি না থাকতো আজকে যে আমাদের কি বিপদ হতো। ধ্রুব, ধ্রুব, ধ্রুব কোথায়? হ্যাঁ ধ্রুব, আজকে ওর রুমটা ক্যান্সেল করে দাও।
কি করতে হবে? ক্যান্সেল করলে আমি থাকুম কই?
কোথায় থাকবে সেটা আমাকে জিজ্ঞেস করছো কেন? হ্যাঁ, চা বাগানে গিয়ে থাকো। না, চা বাগানও থাকা যাবে না, সেখানেও থাকা যাবে না তোমার।
চা বাগান
তুমি ফুটপাতে থাকো, যাও।
ফুটপাত থাকুম ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু দুলাভাই খামো কি? খিদে লাগছে না, টাকা দেন কিছু।
ওই জঙ্গলিদেরকে দিয়ে আমাদের দেশ সর্বনাশ করেছো। হ্যাঁ, ওই কত টাকা ঢেলেছো ওখানে, আবার ব্যবসার জন্য টাকা চাও আমার কাছ থেকে। হ্যাঁ,
এই যে দুলাভাই, আপনি একটা উল্টা লাইনে আছেন, জঙ্গলি করতে পারেন, এগুলো আমি কিচ্ছু করি নাই, এটা আমার জন্য গভীর ষড়যন্ত্র দুলাভাই। এত বড় ষড়যন্ত্রের শিকার আমি হয়েছি, আপনি বুঝতে পারতেছেন না, আপনি একটা জ্ঞানী মানুষ।
কি মিথ্যা কথা বলো না আমার সাথে। যাও তুমি এখান থেকে, আমার চোখের সামনে থেকে যাও।
ঠিক আছে যাইতাছি। দুলাভাই আপনি ব্রেসলেট একটু দেন না।
ব্রেসলেট দিয়ে কি করবে তুমি? হ্যাঁ,
ব্রেসলেটটা স্বর্ণের দোকানে বেচা।
হাজির কোথাকার, বেরো এখান থেকে, বেরো, আমার চোখের সামনে যেন না দেখি।
আর যাইতাছি, দিলেন না তো আমার আপনার ব্রেসলেটটা। এক কাম করেন, ধরেন আপনি আমার সানগ্লাসটা রেখে দেন।
এটাতে আমি কি করব?
আরে দুলাভাই, এটা আমেরিকা থেকে আনছি, মেড ইন জিঞ্জিরা। নেন নেন, এটা রাখেন রাখেন রাখেন, ব্যাডমিন্টন।
এই বেদব, যাও যাও, আমার চোখের সামনে থেকে যাও, যাও যাও। শালার একটা মহা ফেসাদে আছি।
হাই,
হ্যাঁ,
কি করছেন?
কিছু না, বাংলো হিসেব নিকেশগুলো দেখছি। আপনার কিছু লাগবে?
বাবা তো আপনার উপর পুরোই ফিদা হয়ে গেছে। আজ আপনি সবাইকে বিপদ থেকে রক্ষা করলেন।
এটা তো আমার দায়িত্ব।
ফিদা তো আরো একজন হয়েছে,
কে?
আপনি গেস করুন।
রিঙ্কু আপার দুলাভাই?
ধুর, আপনি না কিছুই বোঝেন না, নাকি বুঝেও না বোঝার ভান করছেন?
কিছু কিছু ভান করতে ভালো লাগে, এর মধ্যে এক ধরনের রোমান্টিকতা আছে।
তো রোমান্টিকতাকে এখানেই দেখাবেন নাকি একটু বাইরে আসবেন?
তো বাইরে কোথায়?
সে তো আপনার ভালো জানবার কথা। আপনি এই বাংলোর ম্যানেজার, আপনি তো ভালো জানবেন এখানে কোথায় রোমান্টিক পরিবেশ আছে।
না, তাই তো?
কোথায় গেল বলো তো ছেলেটা?
সেটাই তো খুঁজতেছি, এখন বেরোবো আর ছেলেটাকে পাচ্ছি না।
সেই তো কটা বেজে গেল।
এখানে আবার কে শুয়ে আছে? হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো।
দেখো তো বলদাটা নাকি, দেখো তো।
এই কে এখানে?
আরে কাপড়টা সরাও না।
আরে সাজ্জাদ তো। সাজ্জাদ, সাজ্জাদ, আরে বাবা তুমি এখানে শুয়ে আছো কেন?
এই তুমি এখানে শুয়ে আছো কেন? এটা কি শোয়ার জায়গা?
আমাকে রিঙ্কু রুম থেকে রাতে বের করে দিয়েছে বাবু।
ঠিক করেছে, তোমাকে রুম থেকে বের করে দেওয়াই উচিত।
বাবু,
এই তুমি আমাকে বাবু ডাকো কেন? হ্যাঁ, আমার মেয়ে আমাকে বাবু ডাকে, আর জন্মের পর থেকে ও আমাকে বাবু ডাকে, আমি ওকে বাবু ডাকি। তুমি আমাকে বাবু ডাকো কেন?
বাবু, মাম্মি,
চুপ!
আহা, তুমি ওর সাথে এরকম খারাপ ব্যবহার করছো কেন? তুমি আর তোমার মেয়ে সব সময় ওর সাথে খারাপ ব্যবহার করো। ইস, এরকম করো না তো। চলো বাবা, তুমি রুমে চলো।
আমি রুমে যাব না, রিঙ্কু যদি বকা দেয়।
ওকে ওকে বকা দেওয়াই উচিত। হ্যাঁ, ওর মতো বলদাকে এই ঘর থেকে বের করে দেওয়া উচিত।
আহ, তুমি থামবে? জামাটাও তো ঠিক মতো পরনি। যাও রেডি হও। আর এতক্ষণ তো খুঁজে পাচ্ছিলে না, সাজ্জাদ সাজ্জাদ করে অস্থির হচ্ছিলে, আর সামনে আসলেই যত খারাপ ব্যবহার। নিজের জামাটাও তো ঠিক মতো পরনি। যাও, বেরোবো তো, জামা চেঞ্জ করে নাও।
যাচ্ছি।
যাও বাবা, চলো তুমি রুমে চলো, আসো। রিঙ্কু কিচ্ছু বলবে না, কি যে করে। আসো আসো আসো, চলো।